আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি যেসব গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে নিয়োগ চলতেছে এই মাসে, সেসব ফ্যাক্টরির ফোন নাম্বার সহ আমি আজকের ভিডিওতে শেয়ার করব। আপনারা যোগাযোগ করে চাকরি নিয়ে নেবেন। যে ভাই এবং বোনেরা ভিডিওতে কমেন্ট করতেছেন যদি কোনো ফ্যাক্টরিতে নিয়োগ থাকে তাদের জন্য অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে আমি রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। নিয়োগ চলতেছে sewing operator, sewing supervisor, sewing in charge, iron man, তো টেকনিশিয়ান, তো আবির ফ্যাশনে। তো আবির ফ্যাশনের অ্যাড্রেস আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে ওই অ্যাড্রেসে চলে আসবেন এবং ফোন নাম্বারও দিয়ে দিয়েছি। অবশ্যই যোগাযোগ করে আপনারা গেটে আসবেন, গেটে আসলে চাকরি হবে ইনশাআল্লাহ। নিয়োগ চলতেছে বাংলাদেশের সুনামধর্ম গার্মেন্টস ফ্যাক্টরি ফকির ফ্যাশন। তো ফকির ফ্যাশনের অ্যাড্রেস আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তো ফকির ফ্যাশনের অ্যাড্রেস হচ্ছে বলদা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো ফোন নাম্বার সহ আমি দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। নিয়োগ থাকবে সুইং অপারেটর, সুইং সুপারভাইজার এবং হচ্ছে sample man, iron man, sample operator, আরও অনেক পদে নিয়োগ চলতেছে। অবশ্যই আপনারা যোগাযোগ করে ফ্যাক্টরির সামনে আসবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি। তো আমি প্রত্যেক ভিডিওতে যে মেসেজটা আপনাদের দিয়ে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আমি এই প্রত্যেকটা ভিডিওতে এই মেসেজটা দিয়ে থাকি, তারপরও আপনারা অনেকেই প্রতারিতের শিকার হচ্ছেন। আসলে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, আপনাদের অভিজ্ঞতা থাকলেই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও নিয়োগ চলতেছে NEET concern group, sewing quality in charge একজন, যোগাযোগ আবু বক্কর সিদ্দিক স্যার, তো কোয়ালিটি ম্যানেজার। এই স্যারের ফোন নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে যোগাযোগ করে গেটে আসবেন, গেটে আসলে চাকরি হবে ইনশাআল্লাহ। তো ফ্যাক্টরি অ্যাড্রেস আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তারপর আমি বলতেছি আপনাদের Pathantali, Narayanganj, NEET concern group. তো যে ভাই আবেদন করতে চাচ্ছেন বা চাকরি করতে চাচ্ছেন কোয়ালিটি ইনচার্জ পদে, তো অবশ্যই ম্যানেজার স্যারের নাম্বার আমি দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে গেটে আসবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। আরও নিয়োগ আরও নিয়োগ চলতেছে, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জ্যাকেটের কাজ জানা বিশ জন সুপারভাইজার লাগবে।
তো বেতন আলোচনা সাপেক্ষে বিশ থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। লোকেশন মোহাম্মদপুর চাঁদ উদ্যান, সেলিব্রিটি এক্সপার্ট গার্মেন্টস লিমিটেড। যোগাযোগ করবেন, ফোন নাম্বার আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এই ভিডিওর। অবশ্যই আপনারা যোগাযোগ করে ফ্যাক্টরি গেটে আসবেন, গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। প্রত্যেক ভিডিওতে আমি যে মেসেজটা দিয়ে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে কোনো টাকা পয়সা লাগে না, আপনাদের অভিজ্ঞতা থাকলেই চাকরি হয়ে যাবে। এজন্যে কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। অনেক অসাধু লোকজন আছে যা আপনার কাছে টাকা নিয়ে চাকরি দেওয়ার কথা বলবে, কিন্তু চাকরি আপনাকে দেবে না। এজন্য আমি আপনাদের এই মেসেজটা দিয়ে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আমার এই চ্যানেলে আমি রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি, এজন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আরও নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো নিয়োগ চলতেছে আবির ফ্যাশন। আবির ফ্যাশনের অ্যাড্রেস আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। Sewing supervisor, sewing operator, technician, তো নিয়োগ চলতেছে। Sewing quality inspector, finishing quality inspector. তো যারা জয়েন করতে চাচ্ছেন অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশনে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করে ফ্যাক্টরি গেটে আসবেন, গেটে আসলে চাকরি হবে ইনশাআল্লাহ। আরও নিয়োগ চলতেছে আয়রন ম্যানের, তো স্যাম্পল ম্যানের নিয়োগ চলতেছে। অবশ্যই আপনারা যারা স্যাম্পলে অপারেটর হিসেবে কাজ করছেন অবশ্যই আপনাদের কাগজপত্র নিয়ে আসবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। আগে বলতেছি আপনাদের কাগজপত্র ফেক হলে চলবে না, অরিজিনাল কাগজপত্র লাগবে। কোনো ডুপ্লিকেট কাগজপত্র নিয়ে আসলে আপনার চাকরি হবে না। এজন্য অবশ্যই আপনার কাগজপত্র সাথে নিয়ে গেটে আসতে হবে, গেটে আসলে চাকরি হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
We fight and beg and greed, and then we go and act like something.